প্রতিষ্ঠিত করা সেটার জন্য আমাকে সবাই একজুট হতে আমরা কেন জানি মানুষের রোগ থেকে মুক্ত হতে পারছে না ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দল পাথর আঘাতের বুক থেকে আমরা সরাতে পারলাম আমরা বিজয় উৎসব করলাম আজকে বিজয় মাঝে আরো বেশি করে বিজয় করার কথা সে আনন্দ করার কথা কিন্তু আমাদের মুক্তি আমাদের

যে বিরাট একটা পূজা আসছে আহ্বান জানিয়েছিলাম সারা দেশে শান্তিপূর্ণ ভাবে পূজা পালিত আপনারা সবাই উপস্থিত ছিলেন সারাদেশ পূজার সরিয়ে ফিরেছে জায়গাতে রকমের

নিজেরা এটা খুব ভালো করে বোঝেন আমার বোঝানোর দরকার ছিল শুরু থেকে বলার দরকার আমি বললাম মনের ভিতরে এগুলো স্পষ্টভাবে জেগে আছে সেটা সবার সামনে একত্র হয়ে বললে আমাদের শক্তি সমবেত শক্তিটা আসবে সেই সমবেত শক্তিটার জন্য আসবো সবাইকে